তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি এপিসোড নিয়ে হাজির হয়েছি। আজকের পর্ব হবে চুরি ও ছিনতাই। আমরা মানুষের কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করব। তো থাম্বনেল ও ভিডিও এন্ট্রি দেখে তো বুঝেই গেছেন ভিডিওটা আজকে কেমন হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা মানুষদের ছিনতাই করবো। ছিনতাই করে আমরা দৌড়ে পালাবো। দৌড়ে পালায় আমরা। আর আমার কাছে এমন একটা কার আছে, আমরা আজকে এমন একটা কার ছিনতাই করব, সেই কারে যে কোনো মানুষ স্পর্শ করলে সে মারা যাবে। যে কোনো মানুষ স্পর্শ করলেই মারা যাবে। তার জন্য আমরা একটা কোড ডাল করে নিলাম। এখন যাব আমরা সাইকেল করে মানুষদের লুট করতে। বাংলা কথায় বলতে গেলে আমরা চুরি করতে যাব। ওই যে একটা মানুষ আসতেছে, ওর কাছে যাব আমরা লুট করতে। এই যে লুট করা শেষ হয়ে গেছে। অনেক মানুষটা আমাদের পিছনে পিছনে আসতেছে, আমাদেরকে তাড়া করতেছে। যাই আমরা পিছনে যাই। আর সামনে আরেকটা মানুষ আছে, ওকেও ওর কাছেও আমরা লুট করব। যে অনেকটা সামনে চলে গেছি, পিছনে একটা ঘুরে আসি, কারণ ওকে আমরা লুট করে সব জিনিসপাতি নিয়ে নিব। ওই যে নিয়ে নিছি। আর পিছনে যার কাছে নিছি ও আমাদের কাছে নিতেছে। আমরা সাইকেলে উঠে পড়ি, কিন্তু সাইকেলটা আমার কাছে পড়ে গেল। সাইকেলে আমরা দৌড়ে পালাতে চাইছিলাম, কিন্তু এটা কি হলো? এই যে আমাদের জাদু গাড়ি, এটা তো আমার না, এটাও চুরি করব। এটা যা স্পর্শ করবে সে মারা যাবে। ওই যে এটা তো না, সামনেরটা হয়। এটা জাদু গাড়ি, যে স্পর্শ করবে সে মারা যাবে। হ্যাঁ দেখো ও মারা গেছে। আমি চড়া অবস্থায় এই যে মারা চলে গেছে। ওর একটু লাগছে, উনি মারা গেছে। তো ভাই দেখতেছেন আমরা আরও সামনে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখব কতগুলো মানুষ মরে যাই। এরপর কতক্ষণ থাকে তার জন্য আমরা এটা পরীক্ষা করব। এই যে সামনে একজন, গাড়িটা আমরা সামনে রেখে দেবো। সামনে রেখে নামতে চাইছিলাম, কিন্তু এমন নামা হয়েছে আমরা তো উজ্জট খেয়ে গেছি। যা আমরা নামে যাই, দেখি ও কি মারা যায় কিনা। এই যে ওকে একটু লাগতে মারা গেছে, কোনো চান্স নাই। মনে হয় ওদেরকে বিষাক্ত সাপ কামড়ে দিছে, এমন অবস্থা, একটু লাগলে যেভাবে পড়ে পড়ে যাচ্ছে, এমনই অবস্থা, মনে হয় ওদেরকে সাপ মারছে। এই যে দেখি ও মারা গেল, সবাই মারা যাচ্ছে ভাই। একটু লাগ বা মনে হয় করতে একটু স্পর্শ হলে ওরা মরে যাচ্ছে। এই যে দেখো ভাই, আপনারা একটু লাইক দেন। আপনারা দেখতেছেন আমার অনেক জ্বর আর আমার সর্দি জ্বর হয়েছে, আপনারা আমার ভয়েস দেখে তো বুঝতে পারছেন আমার অনেক সর্দি, তবুও আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই। একটা লাইক ও একটা কমেন্টের আশায় আর একটা সাবস্ক্রাইবের আশায়, কিন্তু আপনারা এগুলো করেন না। কিন্তু ভাই করলে কি হয়, একটু লাইক সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কি হবে ভাই। আপনাদের আমি মজা দেওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার অনেকটা সর্দি হয়েছে, জ্বর হয়েছে, তবুও আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। কিন্তু ভাই আপনারা যেভাবে আমাদেরকে রেসপন্স দিচ্ছেন এভাবে আমাদের কি হয়। আচ্ছা, আপনারা এবারে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আমরা পুলিশে একটু লাগার পরেই পুলিশটা মারা গেছে। এখন আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় দাঁড়িতে আমরা ধাক্কা খেয়ে গেছি, যে এখন একটু বাড়ি যাই, গাড়িটা নিয়ে আমরা একটু বাড়ি যাব। একটু সামনে এগিয়ে যাই, কিন্তু ভাই সর্দি কারণে আমি কিছু বলতে পারছি না। যাই হোক, সামনে আর একটু আগে যাই। যাই আমরা উপরে যাব কি, যাই একটু উপরে যাই। উপরে গিয়ে উপাস দিয়ে আমরা নামে যাব। এই পাশে দিয়ে নামে যায়, দেখি এখানে একেও মারবো, আমরা তো মারবো না, ও নিজে নিজে মরবে। এখানে আমরা গাড়িটা রেখে দেবো, ও গাড়িটা স্পর্শ করলে ও তো আপনি মারা যাবে। এই যে আমরা এখানে রেখে দিলাম, ও আপনি মারা যাবে। ওকে আমরা গাড়ি দিয়ে ধাক্কা দেবো না, কিন্তু ওরা নিজে হতে মারা যাচ্ছে। এতে তো আমার কোনো দোষ নাই, আমি গাড়ির সামনে রেখে দিছি, তো ওরা নিজে নিজে আসে ধাক্কা খাচ্ছে। তো আমি কি বলবো বলো। এই যে ভাই, এখানে আমি পিছনে রেখে দেবো, এখানেও আসতেছে আর একটু, এই যে রেখে দিছি ভাই, আমরা নামে গেছি। তো ভিডিওটা ভাই কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, বা আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমার সাবস্ক্রাইবার 1000 পূর্ণ হতে বেশি দিন না লাগে। আপনাদের হাতে আমার সব কিছু, কারণ আপনারা যদি শেয়ার না করেন আমার ভিডিও, তাহলে আমার ভিডিও ভাইরাল হবে না ভাই। আচ্ছা, আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আমি জানি, তবুও আমি বললাম। এই যে আমি।